ইকুয়েডরের বিপক্ষে শ্বাসরুদ্ধকর এক ম্যাচ জিতেই আগে সেমিফাইনাল নিশ্চিত করেছিল আর্জেন্টিনা। এবার তারা সেমির প্রতিপক্ষ পেয়ে গেল। প্রথমবারের মতো কোপা আমেরিকায় খেলতে নেমে ইতিহাস গড়ার সেমিফাইনালে উঠেছে canada. টাইব্রেকারে ভেনেজুয়েলাকে হারিয়ে তারা সেমিতে লড়বে লিওনেল মেসিদের বিপক্ষে। ফাইনালে ওঠার লক্ষ্যে সেই ম্যাচ আগামী দশই জুলাই মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস canada. লিওনেল স্কালোনির দল পুরো টুর্নামেন্টই ফেভারিট। নিশ্চিতভাবে canada র বিপক্ষেও তারা অনেক এগিয়ে থাকবে। এছাড়া র্যাঙ্কিংয়ের সাম্প্রতিক পারফরমেন্স মিলিয়েই যোজন যোজন পিছিয়ে canada. এক হিসাবে ফাইনালে ওঠার দৌড়ে মেসি, আনহেল ডিমারিয়ারা এগিয়েই থাকবেন। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামের প্রথম সেমিফাইনালের মুখোমুখি হবে আর্জেন্টিনা canada. ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল ছয়টায়। কোপার আসর শুরুর আগেই অবশ্য canada র বিপক্ষেই প্রীতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা। ম্যাচটি বেঞ্চ স্টেডিয়ামে হওয়া এই ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা জেতে দুই শূন্য গোলে। আলবিসেলেস্তারা হয়ে একটি গোল করেন হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ। চলতি কোপার মতোই এই ম্যাচেও ভুলে যাওয়ার মতো দিন কাটিয়েছে প্রধান তারকা লিওনেল মেসি। আর্জেন্টাইন অধিনায়ক বেশ কয়েকটি সুযোগ পেয়েও canada র গোলরক্ষক ম্যাক্সিমের কুর্পের কাছেই পরাস্ত হয়েছিলেন। এদিকে আজ ভোরে সেমিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ হওয়ার লড়াইয়ে মুখোমুখি হয়েছিল canada ভার্সেস ভেনেজুয়েলা। র্যাঙ্কিংয়ে দুই দল কাছাকাছি থাকলেও বল দখলে ছিল উনিশ বিশ। উভয় সামনে ষোলোটি করে শট নেয়, তবে গোল লক্ষ্যে শট নেওয়ার এগিয়ে ছিল canada ই। তাদের ষাটটির বিপরীতে ভেনেজুয়েলার লক্ষ্যে শট রাখতে পারে কেবল তিনটি। দিন শেষে শেষ হাসিও জুটল canada র মুখে। এর আগে ম্যাচের প্রথম লিড হয়েছিল canada. ম্যাচ শুরুর মাত্র তেরো মিনিটেই তারা জ্যাক জ্যাকপনের গোলেই গোলটি করেন। এরপর লিড নেওয়ার উচ্ছ্বাস canada পায়। এই লিড ধরা রেখেছিল পুরো প্রথমার্ধ। এরই মাঝে চৌষট্টি মিনিটে সমতা ফেরান গোল করে ল্যাতিন আমেরিকার দেশটি।